হ্যালো বন্ধুরা, তো আমি রাইডার ব্লগ চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো গাইস আজকে অর্ডার চলে আসছে নাজিরাত থেকে, হাড়িভাঙ্গা থেকে, শালমারা থেকে। তো আজকে টোটাল 2500 টাকার অর্ডার চলে আসছে। তো গাইস এই অর্ডারটা ছিল কালকে, তো কালকে অর্ডার যায়নি এই কারণে কালকে মেশিনটা খারাপ ছিল, ওই জন্য কালকে অর্ডার দিতে পারিনি। কালকের অর্ডারগুলো আজকে নিয়ে যাইতেছি। আজকে সকালবেলা মেশিন ঠিক হয়েছিল, তারপরে মাল বানাই নিয়ে এখন 2:30 3টার দিকে বাড়ালাম, 2:30 3টার দিকে বাড়ালাম পেপসি নিয়ে। তো এখন যাইতেছি নাজিরহাটে। তো নাজিরহাটে অর্ডার প্রথমে দেবো, তারপরে হাড়িভাঙায় যাব, হাড়িভাঙায় অর্ডার দিয়ে তারপরে চলে যাব শালমারায়। তো দেখতে পাচ্ছ আজকে রাইডার নেই, কারণ আজকে অর্ডারের পরিমাণটা বেশি, ওই জন্য আজকে রাইডারকে রাইখে টোটোর মধ্যে চলে আসছে। তো গাইস নাজিরহাটের যে অর্ডারটা ছিল 2500 টাকার অর্ডার দেওয়া হয়ে গেল। টোটো আমাদের খালি হয়ে গেছে, আর অল্প কিছু মাল আছে, তো শালমারায় দিতে লাগবে। 1500 টাকার মাল শালমারায় দিয়ে চলে আসলাম দেওচারি ব্রিজে। এখন যাইতেছি বাড়িতে। তো গাইস আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.